বাইকের সঙ্গে বোলেরো তেলের ট্যাঙ্কারের সংঘর্ষে মৃত্যু হলো এক বাইক আরোহীর। ঘটনায় শোকের ছায়া এলাকায়। পূর্ব বর্ধমান জেলার শক্তিগড় থানার অন্তর্গত কাশিয়ারা মোড়ে রবিবার বাইকের সাথে বোলেরো তেল ট্যাঙ্কারের ভয়াবহ পথ দুর্ঘটনা। এই পথ দুর্ঘটনায় মৃত বাইক চালক। ঘটনাটি ঘটেছে বর্ধমান কালনা রোডের উপর কাশিয়ারা মোড়ের কাছে। মৃত ব্যক্তির নাম চন্দন রায়, বাবার নাম অলোক রায়, বয়স আনুমানিক ছাব্বিশ বছর।
ঘটনা কি ঘটেছে?
ঘটনাটা ঘটেছে বলতে, আমি দোকানের ভেতরে আছি, হঠাৎ দেখলাম বিশাল একটা আওয়াজ দাম করে, গিয়ে দেখলাম একটা চার চাকা ওইদিকে ঢুকছিল আর একটা বাইক এসে উম, হঠাৎ করে বাইকটা এসে পড়ে গেল আর উম, গাড়িটা উপর দিয়ে চলে গেল।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ তো মিনিট দশেকের মধ্যেই পুলিশ চলে এসেছিলো।
পুলিশ এসেছিল? এখানে কি মারা গেছে যে আহ, জানা গেছে কোথাও বাড়ি না?
হ্যাঁ, এখানে স্পটেই মারা গেছে। হ্যাঁ, বাড়ি বলগুনা নাকি জানা যাচ্ছে।
মাথাতে হেলমেট ছিল?
মাথায় হেলমেট ছিল।
কি মনে হচ্ছে, কোন গাড়িটার দোষ মনে হচ্ছে?
অত অত তো আমি দেখিনি কোন গাড়িটার দোষ। এবার আমি ভেতরে আছি, ও পড়ে গেছে, গিয়ে তারপর দেখছি, তখন দেখছি গাড়িটা মাথার উপর দিয়ে চলে গেছে।
এটা কোন রোডের ওপর হয়েছে?
হ্যাঁ, এই রায়পুর কালনা রোড।
কোন রোডের ওপর হয়েছে এটা? কালনা রোড।
কোন গাড়ির সঙ্গে কোন গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে?
একটা ছোটো ওই তেলের গাড়ির সঙ্গে বাইকে।
এটা কোন জায়গায় হয়েছে?
এটা কাশিয়ারা।
এটা কি বাস স্ট্যান্ড না?
না, বাস স্ট্যান্ড আগে, এটা বাস স্ট্যান্ড না।
আপনার নাম?
আমার নাম সন্তোষ বৈরাগ্য, ডাক নাম হারু।
তেলের গাড়ি, কোথাও দিকে তেলের গাড়ি, তা ও হ্যান্ড ইন্ডিকেটার মারা কিছু মারেনি, তা আচমকা ঢুকছিল গাড়িটা, আর ঢুকতে একটা বাইক আসছিল, ওকে দেখে ব্রেক মেরে সিটকি চলে গেছে। তো পেছনের চাকাটা গিয়ে এই গাড়ি পেছনের চাকাটা গিয়ে ওর মাথার উপর দিয়ে গেছে, মাথার উপর ফ্র্যাকচার হয়ে গেছে একদম সমস্ত স্পটে।
মারা গেছে
আমি কিন্তু তুলেছিলাম, ধরে তুললাম, জলমাল দিলাম, তখন সব শেষ হয়ে গেছে। তারপরে পুলিশ তারপরে এসেছিলো, পরে কিছুক্ষণ পরে পুলিশ এলো,
পুলিশ এস পুলিশ এসেছিল?
হুম।
তারপর নিয়ে গেল।
এ কোন থানার মধ্যে?
সত্যি কথা না, এটা আমাদের আমাদের রায় আসে না,
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে? হ্যাঁ, কোন রোড এটা?
Kalna road, Kalna road, Bardhaman Kalna road.
Bardhaman থানা।
গাড়িটা কোন দিক থেকে আসছিল?
গাড়িটা আসছে ওই কালনা রোড থেকে আসছে, ওই মোটর সাইকেলটাও কালনা রোড থেকে আসছে।
ড্রাইভার, তেল ট্যাঙ্কি ড্রাইভার কি আহ, ধরা হয়েছে? ওকে ধরেছে না?
তেল ট্যাঙ্কার ধরা ধরা পড়েছে, ধরা পড়েছে, ছিল পালিয়ে গেল, ধরা পড়েছে।
গাড়িটাকে আটক করেছে পুলিশ?
গাড়িটা পুলিশ নিয়ে গেছে, মোটর সাইকেলটাকে নিয়ে গেছে, ওইটা গাড়িটাকে নিয়ে গেছে।
বডিটা কোথায় বাড়ি যা অ্যাক্সিডেন্ট হয়েছে তার?
অ্যাক্সিডেন্ট তার বাড়ি বলবো না,
নাম ধাম কিছু জানা গেছে?
কোন বাড়ি?
তার নামটা বলতে পারছি না এখন।
তোমার নাম?
আমার নাম মলয় দাস।